এই বেলুন বানু, তুমি আমাকে ছাড়া এখানে কি করো?
আরে ভুদাই কার্তিক যে তুমি চলে গেছো, চলে কোচিং এ যাই।
তুমিও শেষ পর্যন্ত আমার এই নাম উল্টা পাল্টা বললে। আমার নাম কার্তিক।
ও কার্তিক, যাই চলো কোচিং এ যাই।
সে তো তোমার সাথে কোচিং এ আমি ঠিকই যাব, কিন্তু তুমি ওই কালা মুটা ও তো বন্ড, ওর সাথে তোমার কি? তুমি তো আমার সাথে খেলবা।
কি খেলবা আমার সাথে?
আরে তুমি ভুল বুঝে না আমার, আমি তো রকি স্যারের Free Fire ক্লাসের কথা কইছি। যাই হোক চলো, তুমি আমার সাথে চলো।
শালার নাম ওর বুধা কার্তিক, আমারই কয়ে গেল কালা।
শোনো, বয়স আমার অল্প হলেও এখন একটু টুকটাক মাল খাই, কারণ এই বয়সেই চলে গেছে আমার সখী। তবে তোমাদেরকে ক্লাস নেবো আজকে আমি মিস্টার রকি। তো শুরুতে তোমাদের একটু নাম ডাকার যে কার্যক্রম ওটা আমি শেষ করে দিচ্ছি। তো আমি আর কি এই খাতাটার জন্য তোমার কাছে দিছিলাম না, দেই দেখো, দাও কলমটা দাও। খাতা আসলে বাড়ি নিয়ে যাওয়া সম্ভব হয় না, তোমার ভাবি এমনি কেয়ার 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 করে, ওই কোন খাতা দিয়ে কি দিয়ে কোন সময় মারি হয়ে যাবে না আমার। আচ্ছা যাই হোক, রোল নাম্বার এক,
জি স্যার।
রোল নাম্বার দুই।
জি স্যার।
ওহ কি সুন্দর করে উত্তরটা নেয়। আচ্ছা বসো, শোনো বসো। এই কোনে কি হলো, কিরাম হলো, কেমন কি হলো, কি হলো, কি হলো,
স্যার দেখেন এই ফর্সা ছেলেটা আমার সাথে নোংরা কাজ করছে।
কি? এই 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 সুন্দরী মানে এই ছাত্রীর সাথে এই কাজটা তুই আমার লাঠিটা করে?
স্যার এই দেন স্যার আপনার লাঠি।
আরে তোর এই চেহারার মধ্যে এত শয়তানি, এত জারিমি, আমি তো আরে কাম রে। এই মোনা, তুমি লাঠিটা দাও দিয়ে আমার হাতে। তোর আমি মাথা, তোর মাথা আমি। আরে তোকে পড়ালেখা করানোর জন্য আমি দিন রাত হাতের কাজ ফেলে তুই আমি তোকে জন্য আমি কত হার্ড ওয়ার্ক করি পড়ালেখা তোদের শেখানোর জন্য, আর তোরা এখানে এসে এরকম করছিস, এগুলো কোন ধরনের আচরণ?
স্যার হাতের কাজ কি?
আরে হাতের কাজ মানে হলো, আরে দিদিরা কত কাজ করে আমি জানিস, থালা বাসন মাসন মাজতে, তোর ভাবি আমার যাই হোক, তোকে তো বাড়ি যে হাতের কাজ দিছিলাম তাকে করেছিস তোরা, শোনা করছো তুমি?
হ্যাঁ স্যার আমি করেছি স্যার, এই দেখেন স্যার।
দেখি শোনা তোমারটা। এই দেখো, এই দেখো কত সুন্দর বাড়ির কাজ করে আসছে, কিন্তু এর এত এ কি মনি?
স্যার ও আমার হাতের কাজ দিলেন।
তা তো বুঝলাম, কিন্তু গুলওয়ালা তো দূরেই কে?
স্যার আমি জানি ওর যে গুলওয়াল মারা পেট আছে, সে পেটের জন্য স্যার।
ওয়াও ব্রিলিয়ান্ট, তুমি তো আমাদের দেশের রত্ন হবে, Free Fire এর রত্ন হবে গো।
স্যার জি স্যার, আমি স্যার ভালো করে পড়ালেখা করতেছি। আমার আব্বা হলো কৃষক, তো কিস্তি উঠে ফোন কিনে দিয়েছে। আমি সারাদিন রাত Free Fire খেলি, আমি আমার আব্বার পিছন উজ্জ্বল করতে চাই।
আরে মুখ উজ্জ্বলের কথা বলো, তুমি ভুল বলে ফেলেছো শোনা।
স্যার ওই যে আবেগে স্বপ্ন দোষ হয়ে গেছে।
তো এরপরে বিষয়গুলো সুন্দর করে পড়ে আসবে, আমার খুব ভালো লাগবে তোমাদের এরকম পড়াশোনা যদি ভালো হয়। হ্যাঁ ঠিক আছে, Free Fire class এরকম প্রতিনিয়ত চলবে, আমার অনেক মনের ভিতরে শান্তি লাগবে, ভালো লাগবে। এরকম পড়ালেখা করলে আসলে খুব ভালো বিষয়, বুঝতে পারতেছো ছেলেটা খুব ভালো বুঝতেছে। হ্যাঁ ঠিক আছে, তো পড়ালেখা করতে হবে। তো আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো এবং আজকের ক্লাসটা এখানেই শেষ। তোমাদের সাথে পরবর্তী সুন্দর একটি ক্লাসে তো দেখা হবে অবশ্যই অবশ্যই। আর সবাই আজকের মতো যাও, ছুটি। আর তুমি একটু দেখা করে দিয়ে বুঝছো। আর এ যে তোমার যে জন্য ডাকলাম এটা কিন্তু খুব ভালোভাবে তোমাকে বুঝতে হবে, কারণ তুমি কিন্তু স্পেশাল একজন। হ্যাঁ, তুমি প্রতিনিয়ত কোচিং শেষে আমার সাথে দেখা করবে, হ্যাঁ খুব ভালো লাগবে। হ্যাঁ।
শালা আমাগের মাল আমাগের খেদা দে, তুই লাইন মারতি দে শালা নুচ্ছ সারে শালা ধর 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 ধর।